ভোটব্যাঙ্ক হাতে রাখতে তোষণের রাজনীতি করে রাজ্য, সেই অভিযোগ তো বারবারই করা হয়েছে বিরোধীদের তরফ থেকে। এবার obc শংসাপত্র নিয়েও, obc শংসাপত্রের মধ্যে দিয়ে হাতিয়ার করা হচ্ছে সেই তোষণকেই, এমনটাই অভিযোগ উঠে আসছে। সাম্প্রতিক একটি রাজ্যের তরফ থেকে জাতিভিত্তিক সমীক্ষা করা হয়েছে, যেখানে কেন্দ্রের তালিকাভুক্ত যে সমস্ত হিন্দু জনগোষ্ঠী তাদেরকে বাদ দিয়ে দেখানো হয়েছে মুসলিম জনগোষ্ঠীগুলোকে। এবং এভাবেই হিন্দু জনগোষ্ঠীর মানুষ তারা বঞ্চিত হচ্ছেন, এই চাঞ্চল্যকর অভিযোগ করা হয়েছে বিজেপির তরফ থেকে রাজ্যের বিরুদ্ধে।
মমতার তোষণ রাজনীতির কোপে পড়ে প্রাপ্য অধিকার হাতছাড়া হচ্ছে বাংলার পিছিয়ে পড়া হিন্দুদের। সম্প্রতি রাজ্য সরকারের একটি সমীক্ষায় মিলেছে তেমনই ইঙ্গিত।
যে এই যে এগিয়ে বাংলা বলা হয়, এই একশো তেরো রকমের যে সাবকাস্ট মুসলিম সম্প্রদায়কে ভাগ করা হয়েছিল, তার মধ্যে প্রায় নাইনটি এইট পার্সেন্ট মুসলিম জনগোষ্ঠীর সবাই এখানে চলে এসেছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের এন্টায়ার মুসলিম সমাজ, মুসলিম ধর্মাবলম্বীরা সবাই এখন obc.
জাতিভিত্তিক এই সমীক্ষায় কেন্দ্রীয় তালিকাভুক্ত হিন্দু ওবিসিদের বাদ দিয়ে রাখা হচ্ছে মুসলিমদের। ছাব্বিশের নির্বাচনের আগে সংখ্যালঘু ভোট ব্যাংককে তুষ্ট করতেই রাজ্য সরকারের এই পদক্ষেপ বলে অভিযোগ বিজেপির। তৃণমূল সরকার কেন্দ্রীয় ওবিসিদের বাদ দিচ্ছে, জাতিভিত্তিক সমীক্ষা চালিয়েছে। তালিকায় থাকা অষ্টআশি দশমিক আট নয় শতাংশই মুসলিম সম্প্রদায়ভুক্ত। প্রকৃত পিছিয়ে পড়া গোষ্ঠীকে উপেক্ষা করা হচ্ছে। ভোট ব্যাংক রাজনীতি তৃণমূল সরকারের। এসব হচ্ছে ধর্মের ভিত্তিতে সংরক্ষণ নিয়ে। সুপ্রিম কোর্টের কড়া পর্যবেক্ষণ সত্ত্বেও রোহিঙ্গা ও অনুপ্রবেশকারীদের তোষণ মমতার।
মুখ্যমন্ত্রীর একমাত্র ভরসা হচ্ছে পশ্চিমবঙ্গের তিরিশ শতাংশ মুসলিম ব্লক ভোট। এবার হিন্দু ওবিসিদের থেকে তাদের অধিকারকে কেড়ে নিয়ে মুসলিমদের পাইয়ে দিতে হবে, এইটা তিনি ভোটের আগে মুসলমানদের বোঝাতে চাইছেন।
তারপরেও কি একটি নির্দিষ্ট ধর্মের মানুষকে ওবিসির মাধ্যমে জোর করে সংরক্ষণ পাইয়ে দেওয়া হচ্ছে?
আবার দায়িত্ব নিয়ে বলছি, সেটা হচ্ছে obc শুধুমাত্র হিন্দুদের জন্যই। obc কোনো অবস্থায় অন্য কোনো ধর্মের জন্য নয়।
এখন ব্যাপারটা হিন্দু বা মুসলমান না, এই এক বাইনারিটা তৈরি করা এটা সম্পূর্ণ ভুল। সেকুলার কান্ট্রি, এখানে সবার জন্য সমান অধিকার। obc নিয়ে এইসব তথ্য কোনো ভুল।
ইতিমধ্যেই obc তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে মামলা চলছে। মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত ঝুলে রয়েছে বারো লক্ষ obc সার্টিফিকেট পাওয়া ব্যক্তির ভাগ্য। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের হিসেব কষেই কি ইচ্ছাকৃতভাবে বঞ্চনা করা হচ্ছে অনগ্রসর শ্রেণীর বাঙালি হিন্দুদের? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।